Good morning everyone, welcome back to Sampurna's vlogging world. তো দেখো আমাকে সান্তা কত কিছু গিফট দিয়েছে, চকলেট, কেক, চিপস, তোমাদের পরে দেখাবো সব বার করে। ওকে চলো আজকের দিনটা শুরু করা। অফিস থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে।
শর্মিন লাইফস্টাইল থেকে এক দিদি বলেছো ব্লগটা খুব সুন্দর হয়েছে, thank you দিদি, এরমভাবেই কমেন্ট করে পাশে থেকো। আরও অনেকেই কমেন্ট করেছো, তো সবার নাম তো নেওয়া সম্ভব হলো না।
ব্ল্যাঙ্কেটটা বড্ড ভারী, তো আমার গোছাতে খুব কষ্ট হয়, তো ঝেড়ে নিলাম, ও গুছিয়ে দিল ব্ল্যাঙ্কেটটা। আর আমি বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে একদম টিপটপ করে নিচ্ছি। এই বিছানা ক্লিন মানে সব ক্লিন। ভালো ফুটে গেছে, চাটা বসিয়েও দিতে হবে। এই যে চা নিয়ে এসেছি, আর এই যে এদিকে ইনি গাছে জল দিচ্ছেন। It's time for my Hanuman Chalisa. চা বিস্কিট নিয়ে বসে গেছি পুরো।
আর এদিকে আমাদের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। ব্রেকফাস্টটা হচ্ছে বাটার দিয়ে টোস্ট, কেক তো অবভিয়াসলি থাকবে, আর ওর ডিমের পোচ আর পাউরুটি, আর আমার ছিল স্ক্র্যাম্বল এগ, মানে আমি না পোচটা খেতে পারি না, গন্ধ লাগে একটু আষ্টে মতো। তো যাই হোক, এদিকে কেকটা কাটা হচ্ছে, কার কতটা শেয়ারে আসবে এই সব হচ্ছিলো। আর এদিকে পাউরুটিটাও কেনা হচ্ছে।
আমাদের পেস্ট্রিও আছে এখানে।
আর তার সাথে আমি নিয়ে এসেছিলাম মিয়ামোর থেকে পেস্ট্রি, এটা আমার তরফ থেকে ওকে ট্রিট ছিল। তো এই যে এখানে আমাকে সান্তা কী কী দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কেক, ছোটো ছোটো এই কেকগুলো, ক্যাডবেরি, চকলেট আর আমার ফেভারিট কিটক্যাট। তো এটা কী করে সান্তা জানলো আমি এটাই ভাবছিলাম। আর এখানে দেখো চিকেনটাকে ম্যারিনেট করছে, চিলি চিকেন হবে বলে। তো দেখো এখানে চিকেনগুলোকে আদা রসুনের পেস্ট মাখিয়ে, না প্রথমে পিস করেছিল, আর থেকে না এই প্লেট অর্গানাইজারটা কিনেছি যাতে থালাগুলো ধুমধাম পড়ে না যায়। তো কেমন হয়েছে তোমরা জানাবে। আর তারপরে এখানে সব ভেজিটেবলগুলো চপ করে নিচ্ছি, কারণ
ভেজিটেবল চপিং চলছে, অলরেডি করে জল ফ্যান ঝরিয়ে রাখা আছে। এখানেও চিকেন ম্যারিনেট করে রেখেছে। এই যে চিলি চিকেনের সমস্ত জিনিসপত্র কেটে ফেলেছে। আমার এখানে ফ্রায়েড রাইসের সমস্ত কাটাকুটি কমপ্লিট। এখানে আমার চানের গরম জলটাও করে দিয়েছে। এসে এবার শুধু ফ্রাই করব আর গরমা গরম খাবো। চানটা করে ঝট করে আগে পুজোটা কমপ্লিট করে নিই। দেখো এখানে চিলি চিকেন পকোড়া ভাজা চলছে, সস অ্যাড হয়ে গেল।
সস নয়, মশালা।
আচ্ছা,
পিছনে গানটা চলছে তো, তো কপিরাইট ইস্যুর জন্য ব্যাকগ্রাউন্ডটা অফ করে দিলাম। তো যাই হোক, এখানে দেখো পকোড়াগুলো ভেজেছে আর কি টেস্টি হয়েছে।
টান একদম স্নান টান একদম ডান। তবে আজকে গাছে ফুল নেই, আমার বাড়িতেও ফুল নেই, একদম কম ফুলে আজকে পুজো দিতে হবে। এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় স্ট্রাগল আজকে। পুজো স্নান পুজো সব ডান আজকে। আজকে আর তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করলাম না, কারণ ব্লগটা এমনিই বড় হয়ে যাবে। চিকেন তো করে দিয়েছে, বাট আমার এখনও রাইসটা করা হয়নি। এবার রাইসটা করব, করে তারপর ফ্রি। আমার রাইসও ডান,
এদিকে চিলি চিকেনও হয়ে গেছে, জাস্ট ইয়াম্মি হয়।
এখানে খেতে বসে পড়েছি। এই যে থালা বাটি, চিলি চিকেন, ফ্রায়েড রাইস সব কিছু নিয়ে। ফ্রায়েড রাইস আমার করা, চিলি চিকেন এনার করা। ফেলুদাটা চালানো উচিত না?
তুই
নিতে এসেছি। আর এই যে
আর একটা লম্বা ঘুম দিয়ে উঠে পড়েছি, সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এদিকে দিদিও এসে গেছে, দিদি কাজ করে দিয়ে চলে গেছে। তো তারপর দুজনের জন্য একটু কফি করেছি আর পাঁপড় ভাজা।
দেখো এখানে কফি বসিয়েছি আর একটু পাঁপড় ভাজলাম, দিয়ে আজকে একটু বেরোবো।
আমরা ন্যাজারেথে যে লোক বলছে না।
সেম ড্রেস রিপিট। আজকে চার্চের ভিতরে ঢুকবো। অ্যাকচুয়ালি আজকে বেরোনোরই মুড ছিল না।
ইয়েস।
হুম হুম
এইখানে গাড়িটা কোথাও রেখে দিই।
হুম
লোকালিটিটা পুরো খ্রিস্টান লোকালিটি, আর কি সুন্দর ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে না, আর এদিকটাও খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, চার্চে যাবো বলে এসেছি, আর কি মারাত্মক ভিড়, মানে যেরকম বোধহয় দুর্গা পুজোর সময় ভিড় হয়, জগদ্ধাত্রী পুজোর সময় সেরকমই ভিড়। আর আজকে দেখো এখানটাও খুব সুন্দর লাগছে। তো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম, আর অনেকটা আগে থেকে না নো এন্ট্রি করে দিয়েছিল, কারণ প্রচণ্ড ভিড় ছিল। দেখো না, দেখলেই বুঝতে পারবে। তো এই যে আমরা দুজনেও যাচ্ছিলাম, আর খুব সুন্দর মিউজিক বাজছিল, লাইট, মানে কোনো পুরো ফেস্টিভ সিজন যেরকম হয় ঠিক সেরকমই লাগছিল। আর আমার কাছে মানে পুরো নতুন ব্যাপারটা প্রথমবার, তো বেশ ভালোই লাগছিল। তবে বেশিক্ষণ আমি ছিলাম না, কারণ চার্চটা না বন্ধ হয়ে গেছিলো।
আর কিছু টুকটাক জিনিসও কিনেছি, তবে মানে বেশিক্ষণ না থাকার জন্য এই যে এই ময়ূরের পালকটা না আমার একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেরি হয়ে গেছিলো বলে চলে এসেছি। আর তারপরে খুব এক্সাইটেড ছিলাম যে চার্চের ভেতরে ঢুকবো, গিয়ে দেখলাম চার্চ বন্ধ হয়ে গেছে। অ্যাকচুয়ালি রাতে নটার দিকে চার্চ বন্ধ হয়ে যায়, এটা আমাদের জানা ছিল না। আর আমরা গেছি যখন তখন প্রায় সাড়ে নটা মতো বেজে গেছে, তো সেই জন্য আর চার্চে যাওয়া হয়নি, বাইরে থেকেই তুললাম। কি এত ফুল কিনেছি হচ্ছে মেলাতে আমি। আর বৃহস্পতিবারের পুজোর জন্য মিষ্টি নিয়ে ফাইনালি বাড়ি চলে এলাম।
তাও আবার মাত্র তিরিশ টাকায়, ভাবতে পারছো? মিশো থেকে কটা হোম ডেকরের জিনিস প্ল্যান্ট বর অর্ডার করে দিয়েছে। তো কি কিউট জানো, আমি ভেবেছিলাম এগুলো বোধহয় খুব বড় বড়, বড় বড় না, খুব ছোট্ট ছোট্ট, কিন্তু বেশ কিউট। ওয়েট,
এর কাণ্ড দেখো, পাশে এর প্লাস্টিকটাকে নিয়ে সমানে ফাটিয়ে যাচ্ছে, আর হচ্ছে না বলে মন খারাপ।
দেখো কি মিষ্টি।
এগুলো একটু ছাড়িয়ে নিতে হবে।
ওয়াও, এগুলো তো দারুণ,
সব কটা আছে, দুটো দুটো করে আছে।
দেখো বেশ ভালোই লাগছে, কিন্তু আমি ভাবছিলাম কোথায় রাখবো এতগুলো, তারপর টুকটুক করে সব সাজানো হয়ে গেছে, বেশ ভালোই লাগছে দেখতে। আর এই গাছগুলো না ও নিজে থেকে অর্ডার করেছে, মানে যেগুলো ফুল হয়ে রয়েছে।
বেশ সুন্দর তো, ফাটাতে হবে না। এই দেখো, আর এখন আমরা মেলায় গেছিলাম, মেলা থেকে এটা কিনেছি একটা কাঠের চিরুনি, আর ঠাকুরের জন্য একটা জিনিস কিনেছি, আর কাপ কিনেছি দুটো। এই কাপগুলো না আমার খুব ইউনিক লাগলো, আর ওরও পছন্দ হলো। বেশ ভালো না দেখতে কাপগুলো?
তো দেখো ফাইনালি আমার গাছগুলোকেও একটুখানি দেখে নিলাম যে কি সুন্দর সবুজ লাগছে। আর গ্রিন দেখো সবসময় মনে হয় বেস্ট লাগে, প্রত্যেকটা কর্নারে যদি একটু করে গ্রিনারি অ্যাড করা যায় না, দারুণ দেখতে লাগে। তো যাই হোক চলো এবার ব্লগটাও আজকে এন্ড করবো, আর ভালোও লাগছে না, খুব টায়ার্ড লাগছে।
কন্টিনিউ করছি না, ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে অবশ্যই জানিও। দেখাবে নতুন একটা ব্লগে। টাটা।